আপনাদের সুবিধার ক্ষেত্রে 5টা ভিডিও আপলোড দেওয়া হলো, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
আসসালামু আলাইকুম, সাদিয়া গার্মেন্টসের পক্ষ থেকে নতুন একটা পাঞ্জাবি হাজির হচ্ছি। এই যে এমব্রয়ডারি করা পাঞ্জাবি, সাদা, অনেক সুন্দর এমব্রয়ডারি, অনেক সুন্দর এমব্রয়ডারি, এই যে সম্পূর্ণ। আর এই যে কলারের কাজগুলো দেখেন, এই যে কপে আছে, মাত্র 980 টাকা, মাত্র 980 টাকা প্রাইস পড়বে আমাদের এই পাঞ্জাবি। 1 টাকা অগ্রিম নেই আমরা, আপনারা প্রোডাক্ট দেখে যাচাই করে তারপরে ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্ট নিয়ে যাবেন। আর যদি আপনার প্রোডাক্ট পছন্দ না হয় সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিয়ে প্রোডাক্ট রিটার্ন পাঠাবে দেবেন, ডেলিভারি চার্জটা দিয়ে প্রোডাক্ট রিটার্ন পাঠা দেবেন। এই যে একটা দেখেন টয় কালার, অনেক সুন্দর এমব্রয়ডারি করা সুতার, কট সুতার এমব্রয়ডারি করা। আর আমাদের প্রত্যেকটা পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন আপনারা স্ল্যাব বাটন সম্পন্ন। আর এই যে কপাতায় কাজ আছে, হাতায় অনেক সুন্দর কাজ আছে। এই যে প্রত্যেকটা পাঞ্জাবি অনেক আরামদায়ক, অনেক আরামদায়ক স্ল্যাব শাটন কাপড়, এটা স্ল্যাব শাটন, মাত্র 980 টাকা, মাত্র 980 টাকা। এই যে গোল্ডেন কালার, এটা তো আরো সুন্দর, অনেক সুন্দর কালারের ডিজাইন। এই দেখেন গোল্ডেনের মধ্যে আরো সুন্দর, অনেক সুন্দর মানে এমব্রয়ডারি করা, অনেক সুন্দর ফোড়া তুলছে সুতা দিয়ে, আপনারা দেখেন। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠা দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠা দিবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন। অগ্রিম নিচ্ছি না। এই যে অ্যাশ কালার, মাত্র 980 টাকা, মাত্র 980 টাকা প্রাইস। ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা নিয়ে আমরা ডেলিভারি চার্জ। ঢাকার ভিতরে 100 টাকা দিবেন, ঢাকার বাইরে 150 টাকা। এই যে অ্যাশ কালার, অনেক সুন্দর এমব্রয়ডারি গুলো দেখেন। আর ব্ল্যাকের মধ্যে আরো সুন্দর কাজ করা, অনেক যে কেউ পরলে পারে ইনশাল্লাহ অনেক সুন্দর লাগবে। কট সুতা কাজ করা এমব্রয়ডারি, মাত্র 980 টাকা। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, সাদিয়া গার্মেন্টসের পক্ষ থেকে নতুন একটা পাঞ্জাবি নিয়ে হাজির হচ্ছি। আপনার সিকোয়েন্সের কাজ করা, মাল্টি সিকোয়েন্স এমব্রয়ডারি পাঞ্জাবি, সিকোয়েন্সের কাজ করা। এই যে আমার পরনে যে পাঞ্জাবিটা দেখতেছেন, এটা হলো মিষ্টি কালার, অনেক সুন্দর কালার। এই যে মিনার হাতা আছে, শিলের মান আমাদের সম্পূর্ণ নিজস্ব কারখানায় তৈরি করা। এই যে অ্যাশ কালার, অ্যাশ কালারের মধ্যে মাত্র 1050 টাকা ডিসকাউন্টে আপনারা পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। প্রত্যেকটা পাঞ্জাবিতে সেলাপ বাটন দেওয়া আছে। এই যে দেখেন প্রত্যেকটা পাঞ্জাবিতে সেলাপ বাটন দেওয়া। এই যে বুতামটি লাগালে অনেক সুন্দর শব্দ হয়। আমাদের এই যে দেখতেছেন, এই যে কলিজা কালার, কলিজা কালার সিকোয়েন্সের কাজ করা, পুরো পাঞ্জাবিটা সিকোয়েন্সের কাজ করা। আমাদের সাদিয়া গার্মেন্টসের লোগো থাকবে, এরকম লোগো দেওয়া আছে, আপনারা দেখেন। আর হাতা হইলো মিনার হাতা, এই যে অনেক সুন্দর, এই যে মিনার হাতা, এই যে অনেক সুন্দর মিনার হাতা। আর কাজগুলা দেখেন, এই যে সিকোয়েন্সের কাজগুলা দেখেন, অনেক সুন্দর কাজ করা সিকোয়েন্সের মধ্যে। এক জায়গায় বেড়াইতে গেলেন, যখন অনুষ্ঠানে গেলেন আপনি নিজে ব্যবহার করে যেতে পারবেন। 1050 টাকা মাত্র ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন 1050 টাকা। কোনো রকম ডেলিভারি চার্জ 1 টাকা অগ্রিম দিতে হবে না। প্রত্যেকটা পাঞ্জাবি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা আমাদের। এই দেখেন, এই যে সেলাপ বাটন, প্রত্যেকটা পাঞ্জাবির সেলাপ বাটন দেওয়া আছে। আপনারা 1 টাকা আমরা অগ্রিম নেই না। এই যে সাদার মধ্যে যারা যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বার, নাম আর ঠিকানায় পাঠা দিবেন হোয়াটসঅ্যাপে। ইনশাল্লাহ আপনারা সরাসরি যোগাযোগ করে পাঞ্জাবি নিতে পারবেন। ডেলিভারি ম্যান আপনাদের কাছে চলে যাবে, 1 টাকা অগ্রিম নেব না আমরা। আপনি যদি মাল প্রোডাক্ট পছন্দ না হয় পাঞ্জাবি, ডেলিভারি চার্জটা দিয়ে আপনারা রিটার্ন পাঠাইতে পারবেন ইনশাল্লাহ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ। সাদিয়া গার্মেন্টসের পক্ষ থেকে নতুন একটা পাঞ্জাবি নিয়ে হাজির হচ্ছে এমব্রয়ডারি। এই যে আমার এই পোশাকটা দেখতেছেন, মাত্র 980 টাকা, মাত্র 980 টাকা, কট সুতার কাজ করা এমব্রয়ডারি। আর প্রত্যেকটা পাঞ্জাবি সেলাপ বাটন দেওয়া থাকবে, মাত্র 980 টাকা। অনেক সুন্দর কাপড়, আরামদায়ক। আপনারা যে যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের 1 টাকা অগ্রিম নেই না, ডেলিভারি চার্জ সম্পূর্ণ আপনাদের হাতে যায় টাকা দিয়ে নিয়ে আসবে। প্রত্যেকটা পাঞ্জাবি সেলাপ বাটন মাত্র 980 টাকা। এই যে দেখতেছেন অ্যাশ কালারের মধ্যে মাত্র 980 টাকা। এই যে ব্ল্যাক কালারে একটা দেখতেছেন মাত্র 980 টাকা, একই প্রাইস। আপনারা যে যেখান থেকে নিতে চান, আমাদের নিজস্ব গার্মেন্টস আছে, আপনারা সরাসরি আমাদের কারখানায় এসে নিতে পারবেন। লোকেশন কামরাঙ্গীরচর, ঢাকা এর মাতবর বাজার, এসে আমাদের ফোন দিলেই পাবেন। আপনারা দেরি না করে ওখানে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন, ডেলিভারি ম্যান চলে যাবে। যাওয়ার পরে আপনারা প্রোডাক্টটা পছন্দ না হলে আপনারা ডেলিভারি চার্জটা দিয়ে প্রোডাক্ট ফেরত পাঠা দিবেন ইনশাল্লাহ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সাদিয়া গার্মেন্টসের পক্ষ থেকে নতুন একটা পাঞ্জাবি নিয়ে হাজির হচ্ছি। যে পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কাজ করা। এটা দেখেন ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাকের মধ্যে এই যে দেখেন, এই যে অনেক সুন্দর কাজ করা। এটা হলো যে সাদা, সাদার মধ্যে অনেক সুন্দর ফুটছে, এই যে ব্ল্যাক কালারের মধ্যে গোল্ডেন কালার, যে কোনো লোক ব্যবহার করবে, পরবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সাদিয়া গার্মেন্টস থেকে আবারও কিছু নতুন পাঞ্জাবি নিয়ে আসলাম। এই যে আমার পরনে যে পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কাজ করা, এমব্রয়ডারি ফ্ল্যাট কাজ, অনেক সুন্দর কাজ। এই যে স্যাম্পলের মধ্যে কান দিতে আছে, আপনার হাতায় কপে আছে, কপ সিস্টেম, আবার প্লেট ডাবল প্লেট, এই যে ফোল্ডিং প্লেট, বোতাম সবটি বাটন হলো আপনার পাঞ্জাবির ভিতরে থাকবে, প্লেটের নিচে থাকবে। এই যে অনেক সুন্দর কাজ করা, দেখছেন সিলাপ কাপড়। এই প্রাইস মাত্র 980 টাকা, চারটা কালারে পেয়ে যাচ্ছেন। আমার পরনে যেটা দেখছেন এটা হলো ব্লু কালার, দেখেন ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাকের মধ্যে এই যে দেখেন, এই যে অনেক সুন্দর কাজ করা, একবারে সিলের ফিনিশিং আমাদের স্যাম্পল, অনেক সুন্দর কাজ করা। আমাদের কাছে চারটে সাইজ পাবেন, 40, 42, 44, 46। এটা হলো যে সাদা, সাদার মধ্যে অনেক সুন্দর ফুটছে, এই যে ব্ল্যাক কালারের মধ্যে। এমব্রয়ডারিটা কাছে এনে দেখেন, গোল্ডেন কালার, যে কোনো লোক ব্যবহার করবে, পরবে ইনশাল্লাহ। কপে কাজ আছে। তারপরে এই যে আপনার সিনাল ফিনিশিং অনেক সুন্দর। এই যে এই প্রোডাক্টটা নিতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে আপনারা মালটা আমাদের কাছে পাঠাতে। আমাদের লোকেশন ঢাকা কামরাঙ্গীরচর লোয়ার ব্রিজ, আইসা ফোন দিলে আমরা ইনশাল্লাহ আপনাদের নিয়ে আসবো।
এমব্রয়ডারি কাজটা দেখেন কত সুন্দর, হ্যাঁ পুরো হাতাতে।
নিখুঁত কাজ, পাতা আছে
ভাই এই পাঞ্জাবিটা তো ভাই অস্থির, এবারে জরি সুতার কাজ দিয়ে সিকোয়েন্সের কাজ।
এই পাঞ্জাবি।
এই পাঞ্জাবিটা দেখেন অনেক স্ট্যান্ডার্ড একটা পাঞ্জাবি, হ্যাঁ
এই যে বুকের ডিজাইন, এই যে হাতায় কপ আছে, কপে এমব্রয়ডারি।
এই কালেকশনটাও কিন্তু অনেক সুন্দর।
কাপড় অনেক ভালো, আপনি মাল একটা নিয়ে ব্যবহার না করলে আপনি বুঝতে পারবেন না। সাদিয়া গার্মেন্টসের মাল নিজস্ব তৈরি করে আপনার ফেব্রিক্স। এই যে সেলাপ বাটন থাকবে, সব মালে সেলাপ বাটন।
স্ন্যাপ বাটন, বাটন কোয়ালিটিও কিন্তু অনেক প্রিমিয়াম।
হ্যাঁ
হ্যাঁ কথা একেবারে 50% ডিসকাউন্টে হোলসেল প্রাইসে খুচরা নিতে পারতেছে।
হ্যাঁ হ্যাঁ, 50% ডিসকাউন্টে দিতেছি।
হ্যাঁ এই যে দেখেন এটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা অনেক।
এই যে
দেন হচ্ছে এটা বিস্কিট কালারের মধ্যে, এটা পাঞ্জাবির কাজগুলো দেখেন কত কে ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্স আছে।
এই যে হোয়াইট কালারটা তো ভাই আরো সুন্দর ভাই।
হ্যাঁ
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে সাদিয়া গার্মেন্টসে। সাদিয়া গার্মেন্টস থেকে আজকে আপনাদেরকে একেবারে চমৎকার আপডেট কালেকশনের কিছু পাঞ্জাবি দেখাবো। আর আমাদের সাথে আছেন শপের ওনার ভাই, কেমন আছেন?
আছে ইনশাল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আমাদের সাদিয়া গার্মেন্টসের নতুন নতুন নিত্য নতুন কিছু মাল নিয়ে আমরা হাজির হচ্ছি।
আচ্ছা,
এটা হলো কন্টাস, আপনি হেরিং বন কাপড়, কাপড় তো সব এত মালের তো আর কাপড়ের সবকিছু পাওয়া যাবে না, আপনাদের শর্টকাটে দেখাইতেছি। এটা আমাদের কিছু ডিসকাউন্ট দিয়ে এবার মাল বেচতেছি বর্তমানে।
আচ্ছা,
আগে অনেক হাই রেট আসলে আমরা পাইকারি দিয়ে থাকি, আবার খুচরাও বিক্রি করি। তো এটা হলো আপনার আমরা পাইকারি দিচ্ছি 800-900 করে, আমরা খুচরা দামে দিয়েছি 850 টাকা।
আচ্ছা, 850 টাকায় খুচরা নিতে পারবে।
হ্যাঁ খুচরা নিতে পারবেন।
ওকে,
তারপরে আপনার এই যে হাতায় কন্টাস, কন্টাস কাপড়, হ্যাঁ এটা 850 টাকা।
হাতায় কন্ট্রাস্ট করা। হ্যাঁ আচ্ছা, আর সাইজ কি কি থাকবে ভাই?
সাইজ আপনার 40, 42, 44, 46।
46 পর্যন্ত পাবে।
হ্যাঁ
মূলত কিন্তু ওনারা হচ্ছে হোলসেলার, যাদের হোলসেল লাগে তারা হোলসেল নেবেন, আর খুচরা নিতে পারবেন হচ্ছে মাত্র 850 টাকায়।
850 টাকা, বিভিন্ন রেট আছে, দিয়ে দিয়েছি।
আচ্ছা, এটা হচ্ছে 950 টাকা।
এটা 950 টাকা।
এমব্রয়ডারি কাজটা দেখেন কত সুন্দর, হ্যাঁ পুরো হাতাতে।
নিখুঁত কাজ, পাতা আছে, সমস্যা নাই।
ওকে,
950 টাকা। কালার আছে আমাদের কাছে, ছবি তোলা আছে, কালার আছে, যারা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করলে আপনি পাবেন।
এই যে দেখেন এই কালেকশনটাও কিন্তু অনেক সুন্দর।
দেখেন এই যে,
তারপর হচ্ছে এই কালারটা বিস্কিট কালারের মধ্যে, হ্যাঁ খুব চমৎকার।
হ্যাঁ
এই যে দেখেন হাতার কাজটা দেখেন অনেক সুন্দর।
এই যে আর একটা, এটা হ্যাঁ 1000, ডাইরেক্ট 1000 টাকা দাম।
এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। এই যে দেখেন, ওকে,
আমরা পাইকারি দিতাম হলো 900 টাকা করে, হয়তো 100 টাকা বাড়া ধরতেছি।
আচ্ছা আচ্ছা,
এই যে
দেন হচ্ছে এই কালেকশনটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, এটাও কিন্তু 1000 টাকা।
কালার অভাব নাই ইনশাল্লাহ,
হ্যাঁ, এগুলো হচ্ছে হোলসেল প্রাইসে আপনারা খুচরা পেয়ে যাচ্ছেন, সোজা কথা।
যারা নেবেন আমার খুচরা পাওয়া যাচ্ছে। হ্যাঁ, এই যে
এই যে দেখেন, এটাও খুব সুন্দর।
কাপড় অনেক ভালো, আপনি মাল একটা নিয়ে ব্যবহার না করলে আপনি বুঝতে পারবেন না। সাদিয়া গার্মেন্টসের মাল নিজস্ব তৈরি করে আপনার ফেব্রিক্স, আপনি দেখে কাপড় দেখে যাচাই করে নিতে পারবেন। এই যে এটা 1050 টাকা প্রাইস, কটকাস।
এই যে এটা হচ্ছে আচ্ছা, এটা হচ্ছে বক্স এমব্রয়ডারি।
আর সব সেলাপ বাটন থাকবে আমাদের, সব মালে আপনার এই যে সেলাপ বাটন থাকবে, সব মালে সেলাপ বাটন।
হ্যাঁ, স্ন্যাপ বাটন। হ্যাঁ, ওকে।
হ্যাঁ
দেন হচ্ছে এইটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, আর বাটন কোয়ালিটিও কিন্তু অনেক প্রিমিয়াম। হ্যাঁ, সব স্ন্যাপ বাটন থাকবে।
হ্যাঁ, সব সেলাপ বাটন,
হ্যাঁ,
সব সেলাপ বাটন থাকবে। কালার আছে বিভিন্ন, আপনারা যে কালার নেবেন স্ক্রিনশট দিয়ে রাখেন ইনশাল্লাহ।
এই যে দেখেন, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে অনেক সুন্দর একটা সিকোয়েন্সের কাজ করা পাঞ্জাবি।
1050 টাকা।
হ্যাঁ, 1050 টাকা, একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পাঞ্জাবিগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, কটকাস সবই 1050 টাকা,
হ্যাঁ,
1050 টাকা। এই মাল বেচছি আগে আপনার 1500, 1200, 2000 এরকম প্রাইসে বেচছি। এখন বর্তমানে বেচতেছে হলো
এই ধরনের সিকোয়েন্সের কাজ করা পাঞ্জাবি তো মিনিমাম 1500 2000-এর নিচে নাইও।
ডিসকাউন্ট দিয়ে বেচতেছি আপনার, এখন বেচতেছি 1050 টাকা।
এখন কত এটা ভাই? 1050 টাকা।
হ্যাঁ, 1050 টাকারই মাল বেশি। এই যে মালটা 2500, 2000 টাকা যখন তখন বিক্রি করছি, এখন বেচতেছি একই রেট।
এই যে আচ্ছা, মোট কথা একেবারে 50% ডিসকাউন্টে হোলসেল প্রাইসে খুচরা নিতে পারতেছে।
কপ আছে, হ্যাঁ 50% ডিসকাউন্টে দিতেছি।
হ্যাঁ, এই যে দেখেন, এটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা, অনেক চমৎকার, 950 টাকা।
এই যে 950 টাকা,
ভাই এই পাঞ্জাবিটা তো ভাই অস্থির,
এই পাঞ্জাবি 950 টাকা একই প্রাইস।
একেবারে জরি সুতার কাজ দিয়ে সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, কট কাজ করা সব, এই যে সিকোয়েন্স, মাল্টি সিকোয়েন্স, কপ আতা, এই যে কপ আছে, আপনারা আতা কপ খুলে ব্যবহার করতে পারবেন, সব সেলাপ বাটন।
এই যে দেখেন, অনেক হেভি কাজ করা কিন্তু। হ্যাঁ, ওকে।
কারণ ভিডিওতে ভাই এত বড় ভিডিও করা যায় না, তারপরে কাপড়ের নাম নিলে অনেক সময় লাগবো, বিভিন্ন কাপড় আছে।
এই যে এই পাঞ্জাবিটা দেখেন, অনেক স্ট্যান্ডার্ড একটা পাঞ্জাবি।
এই যে বুকের ডিজাইন, এই যে আতায় কপ আছে, কপে এমব্রয়ডারি,
হ্যাঁ, আর আপনার স্ট্যান্ডার্ড কাজটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, দেন হচ্ছে এটা বিস্কিট কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক চমৎকার।
1050 টাকা এটার প্রাইসও 1050।
ওকে, অনেক প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম।
এই যে 850 টাকা,
পাঞ্জাবির কাজগুলো দেখেন কত জোস,
850 টাকা, এটা 850 টাকা,
খুব সুন্দর। প্রত্যেকটা পাঞ্জাবি অনেক সুন্দর সুন্দর।
850। আমরা আগে পাইকারি যে রেট দিতাম তার 50 টাকা 60 টাকা বাড়ায় আমরা খুচরে দিয়েছি।
খুচরা রেটটা দিতেছেন।
হ্যাঁ, কারণ ডিসকাউন্টে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, সোজা কথা 50% ডিসকাউন্টে পাঞ্জাবি পাচ্ছেন। হ্যাঁ, ওকে, ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক সিকোয়েন্সের কাজ করা।
এই যে একটা মাল দেখেন, সিকোয়েন্স আছে, 1050 টাকা সব।
এই যে হোয়াইট কালারটা তো ভাই আরো সুন্দর ভাই, একেবারে ডায়মন্ড ডায়মন্ড ভাব।
হ্যাঁ, 1050 টাকা। অপরন্ত মাল আছে আমাদের, মালে অভাব নাই, মাল যত আছে চাইলে দেওয়া যাবে ইনশাল্লাহ।
ওকে, যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, হোলসেলও নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এই যে ডিসকাউন্টে দিচ্ছি।
এই যে দেখেন, ওকে,
এই মালগুলো অনেক চাহিদা ছিল, অনেক চাহিদা আছে আল্লাহ দিলে, নতুন নতুন ডিজাইন তো সব অনেক চাহিদা আছে।
প্রচুর সুন্দর সুন্দর কালেকশন।
এটি 1050 টাকা হলে নিতে পারবেন সব।
ওকে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর আপনার সিকোয়েন্সের কাজ করা, ব্ল্যাক সিকোয়েন্স।
তারপরে মাল টানাই নিয়ে আছে, আপনার দেখাইতে পারেন।
তাছাড়া এই যে ডিসপ্লেতে অনেক প্রোডাক্ট আছে, এখান থেকেও কিন্তু আপনারা চাইলে নিতে পারেন।
হ্যাঁ,
সব লোকেশনটা বলে দেন ভাই।
কামরাঙ্গীরচর, লোয়ার ব্রিজ, ঢাকা।